ছিল চাঁদ মেঘের পারে, ছিল চাঁদ মেঘের পারে, ছিল চাঁদ মেঘের পারে, বিরহীর ব্যথা লয়ে বাঁশরীর সুর হয়ে কে গো আজ ডাকিল তারে। ছিল চাঁদ মেঘের পারে, ছিল চাঁদ মেঘের পারে, বিরহীর ব্যথা লয়ে বাঁশরীর সুর হয়ে কে গো আজ ডাকিল তারে। ছিল চাঁদ মেঘের পারে। ধরণীর ধুলি থেকে চামেলি সে কহে ডেকে, ধরণীর ধুলি থেকে চামেলি সে কহে ডেকে, এসো প্রিয় আমারি দ্বারে। ছিল চাঁদ মেঘের পারে, ছিল চাঁদ। চাঁদ কহে সুদূরে আমি মোর প্রেমের জোছনা সে, চাঁদ কহে সুদূরে আমি মোর প্রেমের জোছনা সে কেঁদে মরে তব পাশে। ওগো ফুল কেমনে নামি, চামেলি কহিল তবে আমি যাই দূর নভে। চামেলি কহিল তবে আমি যাই দূর নভে, ঝরিল সে পথের ধারে। ছিল চাঁদ মেঘের পারে, ছিল চাঁদ মেঘের পারে, বিরহীর ব্যথা লয়ে বাঁশরীর সুর হয়ে। কে গো আজ ডাকিল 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 ও তারে। ছিল চাঁদ মেঘের পারে, ধরণীর ধুলি থেকে চামেলি সে কহে ডেকে, এসো প্রিয় আমারি দ্বারে। চাঁদ কহে সুদূরে আমি মোর প্রেমের জোয়ারে, মোর প্রেমের জোছনা সে কেঁদে মরে তব পাশে। ওগো ফুল কেমনে নামি। চামেলি কহিল তবে আমি যাই দূর নভে, আমি যাই দূর নভে। ঝরিল সে পথের ধারে।